দল এবং মত আমাদেরকে এত বেশি ঘায়েল করছে, মন মানসিকতাকে এত বেশি নষ্ট করছে। অনুবাদ করতে যাই, অনুবাদের ভিতর দিয়ে আসল কিতাবের অনুবাদ না করে নিজের মতটাই সেখানে কি এমনভাবে প্রকাশ করে দেওয়া হয়েছে। আমিও কয়েকটি বেহেশতি জিওর দেখার পর আমি এখনও আসল বেহেশতি জিওরটা তালাশ করে আমি পাইনি। অনুবাদের কথা বলছি, পাওয়া যায় না। মানে যে লেখকে যেভাবে লিখছে মাসালাটি ওইভাবে আমরা লিখে দিই, এটা আমার দায়িত্ব যেহেতু আমি অনুবাদ করতেছি। কিন্তু এই দায়িত্বহীনতার বিষয়টি সবচাইতে কি বেশি আমাদের দেশের কথা বলছি। এটা বহু দলীয় লোকগুলা যে কিতাবগুলা চলে ওই কিতাবগুলোকে টার্গেট করে, যে কিতাবটি বেশি চলে এই কিতাবের ভিতরে যদি আমাদের দলের বিষয়টি যদি আমরা প্রবেশ করাইতে পারি তাহলে মানুষ আমাদের দলের প্রতি কি ঝুঁকবে, আমাদের দল ভারী হবে। এইগুলা করে করে বরবাদ করে দিতেছে। তাহলে আমরা যদি সঠিক স্বর্ণ পেতে হয় আমাদেরকে আরব বিশ্ব থেকে স্বর্ণ গ্রহণ করতে হবে। সঠিক যদি আমরা উর্দু কিতাবগুলো আমরা পেতে হয় তাহলে সঠিক উর্দু কিতাবগুলো আমাদের পড়াইতে হবে। এটার বিপরীতে অনুবাদের দিকে চলে গেলে তো অনুবাদের মধ্যে শুধু বাদে আছে আর কিছু নাই। এখন আসল বিষয়গুলো পাওয়ার জন্য আমরা আসল কিতাবটি সামনে রেখে যদি একটু পড়ালেখা না করি, না করাই, তাহলে আমাদের মূল বিষয়গুলো আমরা পাওয়াটা বড় কি কঠিন। আমরা ছাত্ররা আমাদের কাছে পড়ে অনুবাদকের মানসিকতা মাথার মধ্যে তাদের এসে যাবে, কি হুজুরে কইল কি আর অনুবাদে লিখলো কি, হুজুরে তো অনুবাদ তো আর বুঝতো না, হুজুরে বললেন কি আর অমুক বড় মোসান্নেফে লিখলেন কি, হুজুরে কি বলতেছেন আর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কি বলছেন, হুজুরে কি বললেন ইমাম তোহাবি রহমতুল্লাহ কি বলছেন, হুজুরে কি বললেন বেহেশতি জিওরে কি বলছেন, হযরত শাইখুল হাদিসে রহমতুল্লাহ কি বলছেন, তখন আর সংঘাত সৃষ্টি হইয়া যায়। এই কারণে মানে বহু মজবুরির কারণে আমরা বয়স কম হইলে দরকার বশত অল্প সময়ের মধ্যে যত তড়িঘড়ি করে পারি এক বছর সময়ের মধ্যে আমরা উর্দুর অনুভূতি দিই, ভাষা হিসাবে নয়। প্রশ্ন ছিল উর্দু কেন পড়ান আপনারা বাংলাদেশে, এই প্রশ্নটি চলছিল। এটা নিয়ে বহু মানুষ বহু ধরনের উচ্ছ্বাস সৃষ্টি করে যে উর্দু কি দরকার। আর সাধারণ মানুষ বুঝে যায় যে আসলে দেখছেন এরা উর্দু কি দরকার, কেন মাদ্রাসাগুলো আমার উর্দু পড়ায় ফার্সি পড়ায়।
বিষয়গুলো তো আসলে বহু লম্বা বিষয়, সংক্ষেপে এতটুকু আমরা বলতে পারি যে আসলে দুনিয়া বিলাইনে যেরকম ইংরেজির আমাদের প্রয়োজন, এটা কেউ অস্বীকার করে না। এলমি লাইনে উর্দুরও এইভাবে প্রয়োজন, এটা অস্বীকার করার মতো নয়। কারণ বাংলাদেশ দিনী এলেমের লাইনে এখনও স্বনির্ভর নয়। আশেপাশে কোনো মুসলিম রাষ্ট্র না থাকাতে বড় ধরনের কোনো শিক্ষার স্থানগুলো আমরা সাজাইতে পারিনি, বাইরের থেকে গিয়ে পড়ে আসতে হয়। কেউ দেওবন্দ পড়ে, কেউ পাকিস্তান পড়ে, কেউ মদিনা ইউনিভার্সিটির মধ্যে পড়ে, কেউ মক্কা ইউনিভার্সিটির মধ্যে পড়ে, কেউ আল আজহারে পড়তেছে। বাইরের থেকে পড়ালেখা করে সাধারণত বাংলাদেশে কিছু কার্যক্রম চালাইতেছে, কিছু নিজেরা এখানে পড়ে কিছু করবে এতটুকু স্বকীয়তা রক্ষা করার মতো সাধারণত লোক বহু কম, নাই তা নয়, বহু কম। এই কারণে আবার আশেপাশে কোনো মুসলিম রাষ্ট্র নেই যে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে বড় বড় আলেম ওলামা আছেন, সেখান থেকে আমরা কিছু কি গ্রহণ করতে পারি এমন কিছু নেই। যা আছে এটা হিন্দু রাষ্ট্র, হিন্দুস্তান, আর সেখানের ভাষা হচ্ছে উর্দু ভাষা, ওলামাদের ভাষা উর্দু ভাষা। এলেমের রাজধানী বর্তমানে পুরা বিশ্বের মধ্যে বলতে গেলে পাকিস্তানকে বলা যায়। পাকিস্তানে এলেমের গবেষণা বেশি, সেটার ভাষা হচ্ছে উর্দু ভাষা। এখন উর্দু ভাষা ন্যূনতম জানা ছাড়া আমরা তো আসলে ইংরেজি ভাষা জানি না, হয়তো কিছু শব্দ না জানি। ভাষাও এক জিনিস, শব্দকোষ আরেক জিনিস। উর্দু এরকম ভাষা এক জিনিস, শব্দকোষ আরেক জিনিস, দুইটা দুই জিনিস। কিন্তু কমস কম টুটাফুটা কিছু যদি শিখতে পারে, ভাষা হিসাবে নয় শব্দকোষ হিসাবে, তাহলে লিখিত যে সমস্ত বই পুস্তকগুলো আছে ওগুলা সাধারণত পড়ে সে কিছু অর্জন করতে পারবে। ফতোয়া বিভাগের সমস্ত কিতাবগুলো উর্দুতে, বড় বড় যে কিতাবগুলো আছে এক একটি প্রায় 20, 30, 40 খণ্ড পর্যন্ত, এগুলা সাধারণত উর্দুতে লিখিত। বাংলাদেশে শুধু আমরা অনুবাদ করতে পারি, লেখার মতো যোগ্যতা আমাদের কাছে নাই, আমরা আছি অনুবাদের দিকে। তো ঢাকা থেকে কিছু লোক আসছিলেন এখানে, ওনারা বলছেন যে হুজুর একটা প্রশ্ন, কয়েক বছর আগে আমি দারুত তাসনিফে বসছিলাম, হাসি মজাকের ভিতর দিয়ে কথাবার্তা চলছিল। তো বলছেন, হুজুর উর্দু কেন আপনারা পড়ান? তা আমি ওনাদেরকে লম্বা আর কি উত্তর দিব, আমি বললাম যে আসলে এগুলো আমার উর্দু রেসালা লিখিত, এই বিষয়ের উপরে, এই মাসালাগুলোর উপরে বাংলা চাই একটি রেসালা আপনি দেখান তো পারেননি। ওনারা বহুক্ষণ চেষ্টা করছেন, প্রায় 7-8 জন ছিলেন। হুজুর আমরা বোঝার জন্য বলছি, আসলে ঠিক আছে, আমরা এখনও এলমি নির্ভরতা নিজেরা অর্জন করতে পারিনি, আমরা দেশে এতটুকু সামর্থ্য নাই, শক্তি নেই। আমরা তো বাংলাদেশের মানুষ, যেখানে যাই পড়ালেখা করি বাংলাদেশে আসতে হবে। তো বাংলাদেশে যেহেতু আসতে হবে, তো বাংলাদেশের মধ্যে এলমি পুঁজি মৌলিক বিষয় যেটা হচ্ছে উর্দু ভাষা, আরবি ভাষা আর উর্দু ভাষা। আরবি ভাষারও আমরা বাংলাদেশে এমন রচনা নাই, এগুলা সব আমরা বাইরের থেকে আনতে হয়। আর উর্দু ভাষাও সাধারণত আমাদের বাংলাদেশের প্রচলন নাই, সবগুলা বাইরের কিতাবপত্র বই পুস্তক আনতে হয়। এই কারণে আমরা উর্দু ন্যূনতম ভাষা হিসাবে নয়, শব্দকোষ হিসাবে সামান্য বুঝতে পারে মতো আমরা পড়াই, যেরকম নাকি ইংরেজি আমাদের জন্য দরকার, এভাবে এলেম হিসাবে, এলমি ভাষা হিসাবে উর্দু আমাদের জন্য দরকার। এখানে কেউ প্রশ্ন করতে পারে যে বহু বাংলা বই পুস্তক তো আপনার অনুবাদ হয়েছে, উর্দু বই পুস্তক অনুবাদ হয়েছে, এগুলো হলে তো যথেষ্ট হয়ে যায়, এখানে তো বহু কিছু শিখার দরকার নাই। আসলে বহু কিছু শিখার আছে, বহু কিছু শিখতে হলে আপনাকে একটি ভাষা অবশ্য ন্যূনতম আপনার কি আন্দরে থাকতে হবে। একটা ডাক্তার যদি বিজ্ঞ হইতে হয়, ইংরেজি ভাষা মোটামুটি তার কাছে ন্যূনতম থাকতে হয়, ন সে ডাক্তারি যে লাইনটি আছে পুরোটাই পুরোটাই ইংরেজি ভাষার মাধ্যমে বেষ্টন। তো যদি কোনো ডাক্তার যদি একদম ইংলিশ না জানে, সে আসলে বহু কিছু অর্জন করতে পারবে না, এবং এলেমের উপরও এলেম, জ্ঞানের উপরও জ্ঞান, এগুলা অর্জন করে সে গ্রহণ করতে পারবে না। এখন তো পুরা দুনিয়াটাই হাতের তালু, পুরা দুনিয়াটা, দুনিয়ার যে কোনো স্থানে যে কোনো বিষয়, কোনো একটি গবেষণা, ডাক্তারি লাইনে যে কোনো লাইনে গবেষণা আসতেছে, সেটা পড়ার জন্য তো আপনার একটা মোটামুটি কি দরকার, হ্যাঁ, যে ভাষায় গবেষণা হইতেছে ওই ভাষাটির ন্যূনতম আপনার জানা দরকার। তো ডাক্তারি বা দুনিয়াবি উন্নয়নের লাইনে ইংরেজি ভাষার প্রাধান্য খুব বেশি, এলমি লাইনে উর্দু ভাষার প্রাধান্য কিন্তু এর চাইতে কম নয়, বহু বেশি। ইংরেজি লাইনে কিন্তু এলেমের কিছু নাই।
এলেমের বহু ইংরেজি লাইন থেকে এলেমগুলো পাওয়াটা কঠিন। হ্যাঁ, যারা অনুবাদ করে হয়তো প্রেরণ করে, এগুলো হয়তো প্রচারিত হয়। আরবি, উর্দু, ফার্সি তিনটি ভাষায় পুরো দুনিয়ার মধ্যে এলমি ভাষা। আরবি ব্যাপারে তো কারো কথা নাই, উর্দুর কথা আমি বলতেছিলাম, ফার্সির কথা পরে বলবো না ইনশাআল্লাহ। এখন একটু হইতে পারে আমাদের ছাত্রদের জন্য তো আসলে যে উর্দু কিতাবগুলো আছে এগুলা অনুবাদ হয়েছে, এগুলাই যথেষ্ট। এরপরে যখন বড় হবে, যা কিছু শিখবে শিখবে। তখন আমি আপনাদেরকে বলবো, বড় আজীব এক বিষয় কথা বলতেছি আপনাদেরকে, আমাদের বাংলাদেশের অবস্থার কথা বলতেছি যে আমরা কোথায় আছি। সাধারণ যে একটি পর্যায় আছে, এই লাইনে মানুষগুলা মোটামুটি ভালো। একটু উপরস্তরে যারা আমরা বিভিন্ন রকমের হয়তো পদমর্যাদার অধিকারী আছি এবং হয়তো বহু মালদার, হয়তো বহু কিছু সামান্য এলমি লাইনেও আমাদের মাথা বলা আছে, একটি পর্যায়ে যায় বহু মানুষের মধ্যে সাধারণত দুর্বলতার শেষ নাই। একটি কথা বললাম, ভালো সব জায়গায় আছে, থাকবে, কিন্তু দুর্বলতার শেষ নেই, অপরাধের শেষ নেই, এলমি লাইনে অপরাধের শেষ নেই। বেহেশতি জিওর একটা পুরো বাংলাদেশের সবাই নামটি জানে, উর্দুতে লিখিত, হযরত হাকিমুল উম্মাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কর্তৃক রচিত একটি কিতাব। এই কিতাবের প্রায় 30-40টা অনুবাদ হয়েছে। দল এবং মত আমাদেরকে এত বেশি ঘায়েল করছে, মন মানসিকতাকে এত বেশি নষ্ট করছে। অনুবাদ করতে যাই, অনুবাদের ভিতর দিয়ে আসল কিতাবের অনুবাদ না করে নিজের মতটাই সেখানে কি এমনভাবে প্রকাশ করে দেওয়া হয়েছে। আমিও কয়েকটি বেহেশতি জিওর দেখার পর আমি এখনও আসল বেহেশতি জিওরটা তালাশ করে আমি পাইনি। অনুবাদের কথা বলছি, পাওয়া যায় না। মানে যে লেখকে যেভাবে লিখছে মাসালাটি ওইভাবে আমরা লিখে দিই, এটা আমার দায়িত্ব, যেহেতু আমি অনুবাদ করতেছি। কিন্তু এই দায়িত্বহীনতার বিষয়টি সবচাইতে কি বেশি আমাদের দেশের কথা বলছি। এটা বহু দলীয় লোকগুলা যে কিতাবগুলা চলে ওই কিতাবগুলোকে টার্গেট করে, যে কিতাবটি বেশি চলে এই কিতাবের ভিতরে যদি আমাদের দলের বিষয়টি যদি আমরা প্রবেশ করাইতে পারি, তাহলে মানুষ আমাদের দলের প্রতি কি ঝুঁকবে, আমাদের দল ভারী হবে। এইগুলা করে করে বরবাদ করে দিতেছে। এখন আরেকটি কিতাব পুরো দুনিয়ার মধ্যে বিখ্যাত কিতাব, সেটা হচ্ছে ফাজাইলে আমাল। ফাজাইলে আমাল কিতাবটি হযরত শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ রচিত উর্দুতে কিতাবটি ফাজাইলে আমাল। কোনো মসজিদ নেই যেখানে কিতাবটি নেই। পুরো বিশ্বের মধ্যে লেখা হয়েছে যে কোরআনে করিমের পর তেলাওয়াত, যেটা তেলাওয়াতের পর সবচেয়ে বেশি যে কিতাবটি পড়া হয় সেটা হচ্ছে ফাজাইলে আমল।
এ ফজাইলে আমলের কিতাবটি দেখেন, সেটা অনুবাদ করতে গিয়ে এত বেশি হেরফের করা হয়েছে সেখানে কল্পনার বাহিরে। তখন কি করছে তবলিগ কর্তৃপক্ষ পুরা উর্দু এবারতটি রাখছেন, তারপরে অনুবাদ করছেন। আমরা মসজিদে, আমরা মাদ্রাসায় এটাই তালিম দিই, আমরা এটাই রাখি আমরা। আরগুলো যদি আপনি পান, আপনি তালাশ করে আসল কিতাব পাবেন না। ওই নিজের মতের বিষয়গুলা, নিজের দলের বিষয়গুলা, নিজের বিষয়গুলো সেখানে আমরা ঢুকে দিয়ে আসল যে লেখক আছে ওনার বিষয়গুলোকে আমরা কি উধাও করে দিছি। তাহলে আমাদের খেয়ানত কতটুকু চিন্তা করে দেখেন। এগুলো আসলে বলতে গেলেও বড় আফসোস লাগে, বলতে গেলেও আফসোস লাগে। তো এখন আমরা রাখছি এমন একটি কিতাব ফজাইলে আমালের অনুবাদ, যে সেটা আমরা প্রথমে শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ উর্দুটা পড়ে, এরপরে উর্দুর নিচে বাংলা অনুবাদটা আছে, যেন আসল কিতাবটার চিত্র পুরাই সামনে থাকে, আসল কিতাবটির চিত্র সামনে থাকে। এগুলা যতগুলা দল আলেম ওলামাদের থেকে বিচ্ছিন্ন, ওরা সবচাইতে বেশি এগুলা করে। কোন কিতাবটি বেশি চলে সেটার মধ্যে এভাবে কি হেরফের করে দিতে থাকে। বাইরের যারা আছে ইসলামের দুশ্মনেরা, এরা তো করতেছে, ওগুলো নিয়ে পেরেশানি নাই। এরা কোরআনের তফসিল লিখতেছে, মানে হাদিসের ব্যাখ্যা লিখতেছে, অমুকের ব্যাখ্যা লিখতেছে, এখানে হেরফেরের শেষ নাই। এগুলো আমি দৃষ্টান্ত দিতে গেলে আরও 4, 5, 6টি দৃষ্টান্ত আমার সামনে আছে। আমি আরেকটি কথা আপনাদের সামনে আলোচনা করি, তালেব ইলম যেহেতু এখানে আছেন। শরহে আকিদাতুত তাহাবি রাহেমাহুল্লাহ তাআলা, আকিদাতুত তাহাবি আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সমস্ত মূল আকীদাগুলা কি, কিতাবটি রচিত হয়েছে, আরবি ভাষায় রচিত হয়েছে। আকিদাতুত তাহাবি, ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবটা রচনা করছেন। পুরা বিশ্বের মধ্যে এটা সবচেয়ে বেশি গৃহীত আকিদাতুত তাহাবি। এখন এটার ব্যাখ্যা লিখছেন আরবিতে, আমরা বাংলাদেশের এক লেখক, না উর্দুতে লিখছেন। এখন ব্যাখ্যা লিখতে যে আমি এক মাসালা দেখতে যাই, চিন্তা করলাম যে আমাদের এই উর্দু যিনি লিখছেন উনি কি লিখছেন দেখি, দেখলাম যে মূল কিতাবের ওই এবারাটিই ফেলিয়ে দিয়েছেন উনি। কথাটি বুঝাইতে পেরেছে? আমরা ইসলামী হুকুমত কায়েম করব, আমরা খেলাফা কায়েম করব, কলা পাতা নয় কিন্তু। কথা বুঝছেন? এগুলো যদি আমাদের থেকে না যায়, দিল যদি ঠিক না হয়, দিলের উপরে যদি আমি ইসলামী হুকুমত কায়েম করতে না পারি, খেলাফা কায়েম করতে না পারি, আমি কার উপরে ইসলামী হুকুমত আর খেলাফা কায়েম করব? এটা বলাও তো আমার জন্য শোভা পায় না। এগুলা কিতাবটা আমি চিন্তা করলাম একটু মোতালা করে দেখি উনি কি লিখছেন এই কিতাবটার উর্দু ব্যাখ্যা। এখন আমি যখন নাকি সেখানে উল্টাইছি, দেখলাম যে আমি যে মাসালাটা ছিল ওই মাসালাটাই উনি ফেলাই দিছেন।
এখন আমি তালাশ করতে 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 কি হইলো ঘটনা, কি হইলো ঘটনা, আমি 3-4টি কপি এটার নিয়ে আসছি, আরবি কপি, আরবি সরা ব্যাখ্যা কপি, উর্দু কপি। দেখলাম যে ওই যেটা নাকি আমরা দেশে যেটাকে অনুবাদ করা হয়েছে এটারে একেবারে মূল এবারটাই বালাই দিছে পুরাটাই, ওই নিজের মত মতো করার জন্য। এটা মন মতো হয় নাই, মত মতো হয় নাই, এটারে এখানে কিতাব থেকে কি ওদাও করে দিছে। চিন্তা করে দেখেন খেয়ানত কত বড় জিনিস। তো এই কারণে আসল কিতাবগুলাকে আমরা পাওয়ার জন্য, আমরা উর্দু কিতাবগুলো পুরোপুরি আমাদের সামনে রাখার জন্য আমাদের উর্দু ভাষার সাথে সম্পৃক্ততার বিকল্প আমাদের নাই। আমাদের দেশে যারা নাকি অনুবাদক আছেন, আলহামদুলিল্লাহ বহু ভালো আছেন, অবা একে নষ্ট করে সবাই দুঃখ পায়, একে নষ্ট করে সবাই দুঃখ পায়। আমি যে কথাগুলো বলছি কি মানে শতে শতের ব্যাপার নেই না, শতে হয়তো একজন দুইজন, একটা কথার কথা বললাম, কিন্তু মাঠ তো নষ্ট হয়ে যাইতেছে। আর টার্গেট করো কোন কিতাবটি বেশি চলে, এটাকে নিয়ে অনুবাদের উপর অনুবাদ, অনুবাদের উপর অনুবাদ, ব্যাখ্যার উপরে ব্যাখ্যা দিয়ে আসল মুসান্নেফের যে মন মানসিকতা আছে ছিল, এটা পুরাটাই শেষ করে দিই, কিছুই রাখে না, নিজেরটাই ঢুকাই দিই সেখানে, নিজের দলেরটা ঢুকাই দিই। আর কথার ভিতর দিই, বক্তৃতার ভিতর দিই, লিখনের ভিতর দিই, যোগাযোগের ভিতর দিই, ইসলাম ইমানের বিষয়গুলো পরের বিষয়, দল আর মতের বিষয়গুলো আগের বিষয়, এ মানে চলতেছে। তাহলে আমরা যদি সঠিক স্বর্ণ পেতে হয়, আমাদেরকে আরব বিশ্ব থেকে স্বর্ণ গ্রহণ করতে হবে। সঠিক যদি আমরা উর্দু কিতাবগুলো আমরা পেতে হয়, তাহলে সঠিক উর্দু কিতাবগুলো আমাদের পড়াইতে হবে। এটার বিপরীতে অনুবাদের দিকে চলে গেলে তো অনুবাদের মধ্যে শুধু বাদে আছে আর কিছু নাই। একটি কথা আপনাদেরকে আমি দৃষ্টান্ত স্বরূপ বললাম, ফাজালে আমালের কথা বললাম, বেহেশতি জেওরের কথা বললাম, আকিদাতুত তহাবির কথা বললাম, কথা বুঝছেননি? তালিম ইসলাম দেখেন ঘটনা একটাই। অর্থাৎ যে সমস্ত মৌলিক কিতাবগুলা বেশি চলে, এমন কিতাবগুলা যত বেশি মানুষের কাছে গৃহীত, ওগুলাকে ধরে একদম কি মানে বাদ করে দিছে। এটা বাদ করার নাম হচ্ছে অনুবাদ, ব্যতিক্রম করে দিছে, এটা হচ্ছে অনুবাদ। এখন আসল বিষয়গুলো পাওয়ার জন্য আমরা আসল কিতাবটি সামনে রেখে যদি একটু পড়ালেখা না করি, না করাই, তাহলে আমাদের মূল বিষয়গুলো আমরা পাওয়াটা বড় কি কঠিন। আমরা ছাত্ররা আমাদের কাছে পড়ে, অনুবাদকের মানসিকতা মাথার মধ্যে তাদের এসে যাবে, কি হুজুরে কইল কি আর অনুবাদে লিখলো কি, হুজুরে তো অনুবাদ তো আর বুঝতো না, হুজুরে বললেন কি আর অমুক বড় মোসান্নেফে লিখলেন কি, হুজুরে কি বলতেছেন আর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কি বলছেন, হুজুরে কি বললেন ইমাম তোহাবি রহমতুল্লাহ কি বলছেন, হুজুরে কি বললেন বেহেশতি জিওরে কি বলছেন, হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ কি বলছেন, তখন আর সংঘাত সৃষ্টি হইয়া যায়। এই কারণে মানে বহু মজবুরির কারণে আমরা বয়স কম হইলে দরকার বশত অল্প সময়ের মধ্যে যত তড়িঘড়ি করে পারি এক বছর সময়ের মধ্যে আমরা উর্দুর অনুমতি দিই, ভাষা হিসাবে নয়। এটা আমাদের এমন কিছু মজবুরি আছে যেগুলো আসলে ব্যাখ্যা দেওয়াটাও বড় কঠিন, বোঝানোও কঠিন, বহু লম্বা সময়ের ব্যাপার, বোঝাটাও কঠিন। তো সামান্য কিছু আমি আলোচনা করলাম যে উর্দু কেন এই সমস্ত মাদ্রাসাগুলোর মধ্যে পড়ানো হয়, এই কারণে সামান্য কিছু আলোচনা করলাম। আরও বহু বিষয় আছে, হ্যাঁ, এগুলো ইনশাআল্লাহ তাআলা যদি পরে কথা আসে আলোচনা করব।